দেশের পরিস্থিতি এখনো ভালো আছে, ভবিষ্যতেও ভালো থাকবে। এখন এইগুলি মানে ইলেকশনের ব্যাপারে কতগুলি জিনিস আছে যেটা সবারই জানতে হবে। ইলেকশনটা ভালোভাবে হতে পারে হলো যদি যে আমাদের যে রাজনৈতিক দলগুলি আছে তাদের উপরে, আর সবার উপরে হলো জনগণ, তারপরে আসছে নির্বাচন কমিশন, তারপরে আসছে আমাদের এই কি বলে আইন শৃঙ্খলা বাহিনী, তারপরে আছে যে আমাদের এই ইসে এই যে ইউএনও ডিসি সাহেব, এটা কি বলে প্রশাসন, সবার সহযোগিতা, আর সর্বোপরি হলো আমাদের এই আপনারা সাংবাদিক ভাইয়েরা, তো এদের সবার উপরে হলো নির্ভর করে ইলেকশন। তো সবাই যদি সহযোগিতা করে এবং সবাই যদি তার নিজের কাজটা ভালোভাবে করে, তবে নির্বাচন সুষ্ঠুভাবে হবে।
স্যার, চলমান
এবং এখন যে অবস্থা আছে এখানে নির্বাচন করতে কোনো ধরনের অসুবিধা নাই। নির্বাচনকালীন সময় এরকম ছোটোখাটো ঘটনা সবসময় ঘটে। যেহেতু এই ঘটনা দেখবেন যে পার্টিগুলি যে সময় আরও প্রসেশন টসেশন করবে, এটা হবে,
চলমান যে রাজনৈতিক অস্থিরতা, এই রাজনৈতিক অস্থিরতা।
এটা কোনো অস্থিরতা তো নাই। এটা ওই নির্বাচন আসতে এরকম এক একজন এক এক রকম কথা বলবে, এটা তো এটা নিয়মই নির্বাচনে। আর আরেকটা হলো তো গণতন্ত্রের সৌন্দর্য তো এখানে এক একজন এক একটা বড় যার যার মত প্রকাশ করবো। যদি মত প্রকাশ না করতে পারতো তো গণতন্ত্রই হলো না। আপনি আপনার মত প্রকাশ করবেন, অবশ্যই মত প্রকাশ করবেন, এবং জনগণে আপনার এই মতের উপরেই বেস করে কিন্তু জনগণ আবার রায় দিবে। আমাদের ক্ষেত্রে এখানে কিন্তু কোস্টগার্ড এবং আমাদের এই যে কি বলে নেভি, এরা কিন্তু খুবই অ্যাক্টিভ। ভারতে যেমন ধরে নিয়ে যায়, আবার আমাদের ওরা ওই পার করে যায়, মানে এইটা দোনো ধরনের সমস্যা। তাই দেখেন আমাদের প্রায় একশো তিরিশ জনের মতো মিয়ানমার ধরে নিয়ে গেছে, তারা যেহেতু মিয়ানমারে বর্ডার ক্রস করে যায়। তো এখন যেহেতু আমি একটা জেলেদেরও তো দোষ দিব না, তারা যে সময় গহীন সমুদ্রে যায় মাছ পেতে থাকে, সে সময় অনেক আগাইতেই থাকে, সে সময় তারা তো বুঝতে পারে না যে আমরা বর্ডার ক্রস করে গেছি, একটা সমস্যা থাকে। তার আমরাও এই এবার ধরেন যে যে ইসেদের এই জেলেদের প্রণোদনা একটু আমরা বাড়ানোর চেষ্টা করতেছি, যেহেতু তাদের প্রণোদনা একটু বাড়ানো দরকার, যেহেতু অনেক সময় যে তাকে যে সময় মাছ ধরতে দেওয়া হয়নি স্পেশাল ইলিশের সময়, সেই সময় যে প্রণোদনা একটু বেশি দেওয়া যায়। সেদের ক্ষেত্রে আজকে ধানগুলি দেখে খুব ভালো লাগছে, ধান কাটা শুরু হয়ে গেছে, খুব ভালো ধান হয়েছে। তো সবসময় হলো কি, আপনি অনেক অনেক ধন্যবাদ। কৃষক নিয়ে কিন্তু কেউ কোনো কথা বলে না, আপনারাও বলেন না, বাট এই মানে এই জাতির মেরুদণ্ড হলো কৃষক। তারাই ফলায় দেখে কিন্তু আপনি আমি খেয়ে এই যে চকচকে চেহারা করে রাখছি আমরা একজন, কিন্তু তাগো সুখ দুঃখের কথা কিন্তু কেউ বলে না। আর হইল কি, এবার কৃষকরা কিন্তু আলুতে দাম পায় নাই, এরা কিন্তু আলুতে একটা বিরাট ধরনের তারা লজের সম্মুখীন হয়েছে। আবার দেখেন একটু পেঁয়াজের দাম একটু বাড়ছে, একে আমদানি করার জন্য পাগল হয়ে গেছে।
অনেকে একেবারে কোর্টে গেছে আমদানি করার জন্য। এই আমদানি করলে তো আবার এই কৃষকরা মাইর খাবে, যেটা আমাদের তো সামার ইসে যেটা এই পেঁয়াজ ওইটা তো উঠা শুরু হয়ে গেছে, তো পেঁয়াজের দাম কমে গেলে আবার কৃষকরা লুজার হয়ে যাবে। এদিকে খেয়াল রাখতে হবে। আর আপনারা ভাই একটু আরো খেয়াল রাখবেন, যেমন এবার সবজি খুব ভালো হয়েছে, আগে বলতেন যে সত্তর টাকার নিচে সবজি পাওয়া যায় না, আবার গতবার বলতেছেন যে পঞ্চাশ টাকার নিচে সবজি পাওয়া যায় না। পঞ্চাশ টাকা কিন্তু একটা রিজনেবল দাম, কৃষকের তো প্রোডাকশনে খরচ।